কি করতেছো বাবা এখানে? কান্দাছো কেন বাবা কলা গাছে ধরিয়া? কি হয়েছে তোমার?
আমার শখে একটা কলা গাছ ছিল, কলাগুলো বেচিয়ে স্কুলের বই খাতা কিনলাম বললে সেই কলা গাছটা ভাঙ গেছে গা।
হ্যাঁ,
অনেক বই খাতা কিনলাম কি বের হয়ে ভাবতাছি।
আরে এটা তুমি শখ করে এই কলা গাছটা ফালছিলা, বড় করছো, কলাও ধরছিল দেখা যায় না।
হ্যাঁ, হ্যাঁ, কলা ধরছিল এই যে এটা এটা ফরা কলা।
এটা কি কলা ছিল? ফরা কলা না? আহারে, তুমি তার জন্য ওই বই খাতা কেনার জন্য তুমি কলা ভাঙ্গে গেছে দেখে গাছটা দেখে, আহারে গাছটা ছেলেটার গাছটা কলা গাছটা ভাঙ্গে গেছে গা, তাই এই কান্তাছে ছেলেটা। আচ্ছা তুমি কান্দো না, দেখো আ- একবার না একবার আল্লাহ ব্যবস্থা করে দিব তোমার বই খাতার জন্য, তাই কান্দো না। কিন্তু কলা গাছটা সম্ভবত ঝড় তুফানে বা বাতাসে ভাঙছে না?
তুফানা ভাঙছে।
তুফানে ভাঙছে। আহারে, দেখ মনে কষ্ট নিয়ে না, কোনো কষ্ট নেওয়ার ক- এ করো না। আরে এইটা কি বিক্রি করা যেত না এখন?
বিক্রি করলে এটা দাম পাওয়া যাবে না, অনেক কম।
কম এগুলো আবাতি না?
আবার থেকে দাম পাওয়া যাবে না।
আহারে, আহারে, যাক এখন তুমি কি করবা, কিছু করার নাই তো তোমার এখন।
কিছু করার নাই।
এক- জি জি।
সাথে এই যে আর একটা কলা ছিল, সেটা বিক্রি করে কিছু টাকা ফলে সেটা দিয়ে আমি স্কুলে বই খাতা কিনবো। এই যে কলা গাছটা, এই যে সাথে কলা গাছটা কলা ধরেছে।
আচ্ছা আচ্ছা, এটা তোমার না?
হ, হ, কলা ধরেছে এটাকেও।
এটা তোমার। হ্যাঁ, এটা ধরছে। আচ্ছা যাই হোক, তোমার একটা যেহেতু ভাঙছে, এটা যেহেতু তোমার ভাঙ্গে গেছে, বুঝছো? এটা যেহেতু ভাঙ্গে গেছে, এখন তো কিছু করে নাই, বাতাসে যেহেতু ভাঙছে, মানুষে তো আর ভাঙে নাই।
না, হুম,
তো মন খারাপ করো না, কান্দাকাটি করো না। এখন তোমার আরেকটা গাছ আছে অবশ্যই, এটা তুমি বিক্রি করতে পারবা। এক কাজ করবা, এটা এখানে একটা বাঁশ দেয়া এখানে এইভাবে টিকা দিয়ে রাখবা, তাহলে এই গাছটাও পড়বো না, ভাঙবো না। এটা কি কলা?
এটা ফরা কলা, একই কলা।
ফরা কলা না? আচ্ছা, এটা বিক্রি করে তুমি বই খাতা কিনবা, ঠিক আছে? তা বাবা কান্দাউটি করো না, কান্দাউটি করো না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তা তা কান্দো না, কান্দো না। এই একটা গেছে, আর একটা আছে তোমার, এই যে আরেকটা আছে, এটা বিক্রি করে বই খাতা কিনবা, ওকে? কান্দো না, হ্যাঁ, কান্দো না। আমি দেখতাছি দূর থেকে তুমি কান্দাছো। আসলে ফালা জিনিসের জ্বালা বেশি, তুমি যেহেতু ফালছো, কলা গাছটা দেখে শুনে রাখছো, ভাঙে গেছে, মনটা খারাপ তোমার। আচ্ছা ঠিক আছে, কান্দো না, হ্যাঁ? কান্দো না।